আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাকিব জব কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা বার নির্ণয়ের তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই পর্বে আমরা দুটি প্রশ্ন এবং একটি নোট রেখেছি। দেখেন, এখানে প্রথম প্রশ্নে বলা আছে 2020 সালের 3 জানুয়ারি শুক্রবার হলে 12 ফেব্রুয়ারি কী বার হবে? 2020 সালের 3 জানুয়ারি শুক্রবার হলে 12 ফেব্রুয়ারি কী বার হবে? দেখেন, বার নির্ণয়ের যত ধরনের অঙ্কই আসুক, যখন আমাদের একটি নির্দিষ্ট বার বের করতে বলবে তখন আমরা সেই বারটি কতদিন পর সেটি বের করব, কতদিন পর সেটি বের করতে হবে, কতদিন পর সেটি আমাদের বের করতে হবে। দেখেন, এখানে 3 জানুয়ারি 2020 সালে 3 জানুয়ারি দেওয়া আছে এবং 12 ফেব্রুয়ারি কী বার সেটা আমাদের বের করতে বলেছে। এখন আমরা এই 3 জানুয়ারি থেকে 12 ফেব্রুয়ারি কত দিন পর এই কথাটি যদি আমরা বের করতে পারি তাহলে আমরা অঙ্কটি সমাধান করতে পারবো। এখন আমাদের প্রাথমিক কাজ হচ্ছে এই 3 জানুয়ারি থেকে 12 ফেব্রুয়ারি কত দিন পর সেটি আমরা বের করব। দেখেন, এটি আমরা কিভাবে বের করব। 3 জানুয়ারি থেকে 12 ফেব্রুয়ারি, এখন আমরা প্রথমে বের করব যে 3 জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি কত দিন পর। 3 জানুয়ারি থেকে 3 জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি, 3 জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি কত দিন পর? দেখেন, জানুয়ারি মাস, এটি হচ্ছে কি জানুয়ারি মাস। যখন আমি এই 3 জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি যাব, আমরা জানি কি জানুয়ারি মাস হচ্ছে 31শে মাস, জানুয়ারি মাস হচ্ছে 31শে মাস। এখন আমরা যখন 3 জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারিতে আসব তখন কিন্তু আমাদের এই জানুয়ারি মাসের 31 তারিখ অতিক্রম করে আসতে হবে। তার মানে এখন এখানে আমরা 3 জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি এই মাসটিকে আমরা 31শে মাস হিসেবেই ধরে নেব। যদি আমরা 31শে মাস হিসেবে ধরে নেই তাহলে 3 জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি কত দিন পর আসবে? 31 দিন পর আসবে। 3 জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি কত দিন পর আসবে? 31 দিন পর আসবে। সেটি কিভাবে আসলো দেখেন, এখানে আমি 1 থেকে একটি মাসের অর্থাৎ জানুয়ারি মাসের 1 থেকে 31 পর্যন্ত লিখব।
এখানে আমি একটি মাস 1 থেকে 31-এ যে মাস সেই মাসটি লিখলাম এবং এর পরবর্তী মাসের 1 থেকে 4 তারিখ পর্যন্ত লিখেছি। দেখেন এখানে 3 জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি যে 31 দিন পর সেটি আমরা প্রমাণ করব। এখানে হচ্ছে ধরলাম এটি হচ্ছে জানুয়ারি মাস, এটি হচ্ছে 3 জানুয়ারি এবং এটি হচ্ছে কি 3 ফেব্রুয়ারি, এটি হচ্ছে 3 জানুয়ারি, এটি হচ্ছে 3 ফেব্রুয়ারি। এখন দেখেন 3 জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি কত দিন পর হয়? এখান থেকে যদি আমরা গোনা শুরু করি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31। দেখেন 31 দিন, 31 দিন পর, 31 দিন পর হচ্ছে 3 তারিখ। এই জন্য আমি এখানে লিখেছি কি 31 দিন পর। আমাদের মূল টার্গেট হচ্ছে 3 জানুয়ারি থেকে 12 ফেব্রুয়ারি কত দিন পর। এখন আমরা এভাবে ভেঙে ভেঙে একটা করে মাস হিসাব করে বের করব। এখানে আমরা 3 জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পেলাম কত? 31 দিন পর। এখন আমরা আবার 3 ফেব্রুয়ারি থেকে, এই যে 3 ফেব্রুয়ারি, এই 3 ফেব্রুয়ারি থেকে 12 ফেব্রুয়ারি কত দিন পর সেটি বের করব। 3 ফেব্রুয়ারি থেকে কত দিন পর হবে? 3 ফেব্রুয়ারি থেকে 12 ফেব্রুয়ারি কত দিন পর হবে? দেখেন আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যখন একটা মাসের দুইটা তারিখ উল্লেখ থাকবে, দেখেন এখানে একটা তারিখ, এখানে একটা তারিখ উল্লেখ আছে একই মাসে, সেক্ষেত্রে আমরা কি করবো? সরাসরি ব্যবধান বের করবো। 12 বিয়োগ 3 সমান কত? 9। তার মানে 9 দিন পর। এখানে একটা বিষয় বলে নেই, এখানে আমরা কিন্তু 3 জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি 31 দিন পর, এই কথাটি কিন্তু 2 তারিখ পর্যন্ত, 3 তারিখের দিন, 2 তারিখ পর্যন্ত হচ্ছে 31 দিন, 31 দিন, এবং 3 তারিখ হচ্ছে কি 31 দিন পর। এখন আবার আমাদের হিসাব করতে হবে কি 3 তারিখ থেকে। এখন দেখেন 3 থেকে 12 তারিখ এটা কত দিন পর আসে? 3 থেকে 12 তারিখ কত দিন পর? 1 2 3 4 5 6 7 8 9, 9 দিন পর, 9 দিন পর আসতেছে। তার মানে এখানে 3 জানুয়ারি থেকে 12 ফেব্রুয়ারি কত দিন পর? 31 এবং 9 যোগ করলে আসবে কত? 40 দিন পর।
3 জানুয়ারি থেকে 12 ফেব্রুয়ারি হচ্ছে কত দিন পর? 40 দিন পর। যেহেতু আমরা কত দিন পর এই প্রশ্নের উত্তরটি পেয়েছি, সেহেতু আমরা এখন কি করব, এই 40কে 7 দ্বারা এখন ভাগ করব। ভাগ করলে 5 7 35, এখানে আসবে কত? 5। এখন এই 7 এবং 5-এর গুণ করলে আসতেছে 35। এই 35 হচ্ছে 7-এর গুণিতক। যেহেতু 7-এর গুণিতক, সেহেতু এই 35, এই যে 3 তারিখ, জানুয়ারির 3 তারিখে ছিল কি বার? দেখেন জানুয়ারির 3 তারিখে ছিল শুক্রবার, জানুয়ারির 3 তারিখে ছিল শুক্রবার। তার মানে এই 35 দিন পর আবার শুক্রবার আসবে, 35 দিন পর আবার শুক্রবার আসবে। এখন বাকি আছে আর কতদিন? 5 দিন। 1 2 3 4 5, বাকি আছে 5 দিন। এখন 35 দিন পর শুক্রবার, তার মানে আরও একদিন পর শনিবার, আরও একদিন পর রবি, তারপর সোম, তারপর মঙ্গল, তারপর বুধবার। তার মানে আরও 5 দিন পর হবে কি? বুধবার। এটিকে আমরা অন্যভাবেও হিসাব করতে পারি, যেমন 35 দিন পর হচ্ছে শুক্রবার, 36 দিন পর শনিবার, 37 দিন পর রবিবার, 38 দিন পর সোমবার, 39 দিন পর মঙ্গলবার, 40 দিন পর বুধবার। এভাবে আমরা এই ধরনের অঙ্ক সমাধান করতে পারবো ইনশাল্লাহ। এখন দেখেন পরবর্তী প্রশ্নে কি বলা আছে। 2025 সালের 19 ডিসেম্বর শুক্রবার হলে 2026 সালের 25 ফেব্রুয়ারি কী বার হবে? 2025 সালের 19 ডিসেম্বর শুক্রবার হলে 2026 সালের 25 ফেব্রুয়ারি কী বার হবে? এখন আমাদের এখানে কি করতে হবে, 19 ডিসেম্বর 2025 সালের 19 ডিসেম্বর থেকে 26 সালের 25 ফেব্রুয়ারি পর্যন্ত কত দিন পর, অর্থাৎ এই 25 ফেব্রুয়ারি কত দিন পর, এই কথাটির উত্তর আমাদের বের করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করব, এটা যেহেতু ডিসেম্বর মাস, ডিসেম্বর থেকে জানুয়ারি বের করব। প্রথমে আমরা লিখব যে 19 ডিসেম্বর থেকে 19 জানুয়ারি, 19 ডিসেম্বর থেকে 19 জানুয়ারি কত দিন পর? যেহেতু ডিসেম্বর মাস হচ্ছে কত 31-এ, তার মানে 19 ডিসেম্বর থেকে 19 জানুয়ারি হবে কত 31 দিন পর। আবার আমাদের যেতে হবে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। এখন আবার 19 জানুয়ারি, 19 জানুয়ারি থেকে 19 ফেব্রুয়ারি, 19 জানুয়ারি থেকে 19 ফেব্রুয়ারি কতদিন পর? এখন এটি হচ্ছে কি জানুয়ারি মাস, যেহেতু জানুয়ারি মাস 31, তার মানে এখানেও হবে কত? 31 দিন পর। এখন বাকি রয়েছে কত? 26 ফেব্রুয়ারি পর্যন্ত। এখন আমরা কি করব? 19 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি কতদিন পর? 19 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি এটি কতদিন পর হবে? যেহেতু একই মাসের দুইটা তারিখ, আমরা সরাসরি ব্যবধান বের করবো। 26 বিয়োগ 19 সমান, সরি, 19 ফেব্রুয়ারি থেকে 25 ফেব্রুয়ারি, 19 ফেব্রুয়ারি থেকে 25 ফেব্রুয়ারি, 19 ফেব্রুয়ারি থেকে 25 ফেব্রুয়ারি। এখন আমরা 19 ফেব্রুয়ারি থেকে 25 ফেব্রুয়ারি কতদিন পর হবে? এখন সরাসরি আমরা কি করব? 25 থেকে 19 বাদ দেবো, বাদ দিলে কত থাকবে? 6 থাকবে। তাহলে 6 দিন পর। এখন টোটাল 19 ডিসেম্বর থেকে 25 ফেব্রুয়ারি পর্যন্ত কত দিন পর আসবে? 62 এবং 6 কত? 68 দিন পর। এখন আমরা কি করব? এই 68কে 7 দ্বারা ভাগ করব। 68কে আমরা যদি 7 দ্বারা ভাগ করি তাহলে কি হবে? 7 নং 63, এখানে থাকবে কত? 5। এখন এই যে 63, এই 63 হচ্ছে কি 7-এর গুণিতক। তার মানে আজকে এই 19 ডিসেম্বর, আজকে যদি 19 ডিসেম্বর হয়, 19 ডিসেম্বর দেওয়া আছে কি বার? শুক্রবার। 19 ডিসেম্বর দেওয়া আছে শুক্রবার। তাহলে 19 ডিসেম্বর যেহেতু শুক্রবার, তাহলে এই 63 দিন পর শুক্রবার আসবে, আবার এই 63 দিন পর আবার শুক্রবার আসবে। বাকি আছে আর কয়দিন? 5 দিন। 1 2 3 4 5। একদিন পর শনিবার, 2 দিন পর রবি, সোম, মঙ্গল, বুধবার। 5 দিন পর আবার কি বার হবে? বুধবার হবে। অথবা আমরা যদি এভাবে চিন্তা করি, 66 দিন, 63 দিন পর শুক্রবার, 66 দিন পর শনি, 65 রবি, 66 সোম, 67 মঙ্গল, 68 বুধ। এভাবে আমরা হিসাব করতে পারি। এখন আমরা এই নোটটি নিয়ে আলোচনা করব। দেখেন, আমরা লিপ ইয়ার জানি যে লিপ ইয়ার হচ্ছে কি যেই ইয়ারকে 4 দ্বারা ভাগ করা যায়, যেমন 2000 সাল, এটিকে আমরা 4 দ্বারা ভাগ করতে পারবো, তার মানে এটি হচ্ছে লিপ ইয়ার। 2004 সাল, 2000 সাল, 2012 সাল, 2016 সাল, 2020 সাল, অর্থাৎ যেই বছরকে আমরা 4 দ্বারা ভাগ করতে পারবো সেই বছরটা হচ্ছে লিপ ইয়ার। তার মানে যেই বছরটা লিপ ইয়ার সেই বছরের ফেব্রুয়ারি মাস, সেই বছরের ফেব্রুয়ারি মাস কত হয়? 29-এ, অর্থাৎ একদিন বেশি, 28 যোগ 1, একদিন বেশি। তার মানে যেই বছরটা লিপ ইয়ার সেই বছরের দিন সংখ্যা হচ্ছে 366 দিন, এবং বাকি লিপ ইয়ার ছাড়া প্রত্যেকটা বছর হচ্ছে 365 দিনে। যেই বছরটা লিপ ইয়ার সেই বছরটা হচ্ছে কত? 366 দিনে। এটি হচ্ছে এই নোটের মূল কথা। এখন আমাদেরকে জানতে হবে যেই বছরটা লিপ ইয়ার নয়, যেমন 2001 সাল, এটিকে লিপ ইয়ার নয়, কারণ এটিকে 4 দ্বারা ভাগ করা যায় না, 4 দ্বারা বিভাজ্য নয়। এখন এই 2001 সালের জানুয়ারি মাসের 1 তারিখ, জানুয়ারির 1 তারিখ যদি ধরলাম রবিবার, জানুয়ারি 1 তারিখ যদি রবিবার হয়, তাহলে এই 2001 সালের ডিসেম্বরের 31 তারিখ, ডিসেম্বরের 31 তারিখও রবিবার হবে। অর্থাৎ লিপ ইয়ার ছাড়া যেই বছরগুলো, সেই বছরের শুরুর যেই দিন অর্থাৎ জানুয়ারি 1 তারিখ এবং শেষের যেই দিন অর্থাৎ ডিসেম্বরের 31 তারিখ একই বার হয়। যদি জানুয়ারির 1 তারিখ যদি রবিবার হয়, ডিসেম্বরের 31 তারিখ রবিবার হবে। জানুয়ারির 1 তারিখ যদি বুধবার হয়, ডিসেম্বরের 31 তারিখ কী বার হবে? বুধবার হবে। যদি বিশ্বাস না হয়ে থাকে তাহলে আপনারা ক্যালেন্ডারে গিয়ে যে কোনো একটা লিপ ইয়ার ছাড়া বছরের 1 তারিখ দেখবেন, জানুয়ারি 1 তারিখ দেখবেন এবং ডিসেম্বরের 31 তারিখ দেখবেন যে একই বার আছে কিনা। আবার যদি লিপ ইয়ার হয়, ধরলাম 2000, এটি হচ্ছে 2004 সাল, অর্থাৎ লিপ ইয়ার। যেহেতু লিপ ইয়ার, আমরা জানি কি লিপ ইয়ারের বছর হচ্ছে কত? 366 দিন। আর লিপ ইয়ার ছাড়া বছর হচ্ছে কত? 365 দিন। এই যে জানুয়ারির 1 তারিখ বুধবার, ডিসেম্বরের 31 তারিখ বুধবার, এটি হচ্ছে কি 365 দিনের ক্ষেত্রে। যখন 366 দিন হবে তখন কি হবে? তখন জানুয়ারি 1 তারিখ যদি বুধবার হয়, ডিসেম্বরের 31 তারিখ কী হবে? আরও একদিন পরে হবে। একদিন পরে কী বার হবে? বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। এটি ছিল এই নোটের আলোচনা। তো এই ছিল আমাদের এই পর্বের আলোচনা। এই পর্বের আলোচনার মধ্যে দিয়ে আমরা বার নির্ণয়ের যত বেসিক তথ্য রয়েছে সেগুলো আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। এর পরবর্তী আরও তিনটি পর্ব আপনাদের সামনে উপস্থাপন করব, যেই তিনটি পর্বে এই বার নির্ণয় থেকে যতগুলো বিসিএস প্রশ্ন এসেছে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। এর পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।